দেখতে পাচ্ছেন আজকে এই যে সামাদ ভাই আই একদম লাগাই দিছে, দেখছেন কত এক্সপার্ট বৈরাল, পুরানা বৈরাল। আর এই যে এটা হলো এক্সপার্ট বৈরাল প্রথম খোটেই। আর এদিকে এই যে একজন বিড়ি খাওয়া, এটা 6 মাস ধরে মাছ মারতেছে, একটা মাছ পাইছে বলে। এই যে 2 নম্বর মাছ এটা, ওটা নেঙ্গুর মধ্যে ইমার থাও। কি মাছ এটা?
এটা কি
বাগার, তোর বাগান না ওগুলাই না, কি মাছ জানি?
এটা গড়ি গড়া
বৈরাল।
এনে থাক,
দেই দেই আর একটা মাছ, কাল বাউস।
আটাই গেছে কাল আর এতে একটু একটু বড় আসলে গেছে গা।
এই ব্যাগ ভর্তি মাছ আজকে এখানে চাম্পায়। কতদিন হলো? সপ্তম দিন মাছ মারা কম্পিটিশনের, আজকে সপ্তম দিন। মোটামুটি বৈরালে বৈরাল, হাজার হাজার বৈরাল মাছ মারতাছে। ওইদিকে পরীক্ষিত তো মোটামুটি মন খানিক পাইছে না।
আমাদের কথা ওনাদের বাংলা কই না, খালি হিন্দি বাত করে।
এই যে এই ব্যাগটার মধ্যে পুরা ভর্তি মাছ আছে।
এই যে জ্বালা
চিরাং কোকরাঝাড় বর্ডারে মাছ মারতাছে, ইন্টারন্যাশনাল বর্ডার। চলাচল ফ্রিতেই হয়, অসুবিধা নাই।
চাম্পা চাম্পা
হায়ারিং প্লেয়ার পাইপলাইনের মাছ মারা।
আর দিকে দিয়া
ওদিকে মহিজুদ্দিন ভাই পুরা মৌনতা অবলম্বন করছে, কথাই বলছে না।
মারবি না? হ্যাঁ
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
কই আর বিড়ি খুব
কথা কও না কেন, তুমি কি রাগ করেছ?
দেহ দেহ বিড়ি করবো
আর আমরা এখানে সিকিউরিটি গার্ডও একজন রাখা হয়েছে, কেউ যদি উৎপাত করে। এই দেখি গার্ড, গার্ড স্যার, দেখি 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 গার্ড। হ্যাঁ বাস, দেখতে পাচ্ছেন এখানে মাছ মারতে আসলে কোনো সমস্যা নাই, কারণ সিকিউরিটি গার্ড আছে অলরেডি, একজন আছে।
দরমহা দিয়া রাখা।
তারপরে সন্ধ্যা 5টার পরে আরেকজন বদলি হয়ে যাব, সিকিউরিটি রাখা হয়েছে যাতে আমাদের মাছ মারাত কোনো অসুবিধা না হয়। আর ওই যে এনটিপিসির স্যারও একজন আসলো মাছ মারতে এখন, ইঞ্জিনিয়ার। আর হাজার হাজার দর্শক আসতেছে। এই যে একজন, এই যে পাকা বৈরাল, ওই যে ওইদিকে একজন বৈরালের ভাই আছে। আর কত সুন্দর দেখেন প্লেস, দুর্গা মন্দিরের পিছনে
এটা লাগিয়ে ওটাই
সিঁড়ি, সিংবান্দা সিঁড়ি। মাছ মারার টোপ হয়েছে শিউলি, এগুলো নদীতে থাকে। এই সিজনে মাছ মারলে এগুলো দিয়ে মাছ মারবেন।
ধরে বয়ে থাক।
বইটা এসে বললো নাকি বই আরেক বইলে ব্যাগ ভর্তি করে মাছ মারি, আয় রে মাছরি, ব্যাগ ভর্তি করে মাছ মারি নিয়ে বললো দুনিয়ার বৈশাল। দেখি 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 এটা কি, দেখি দেখি, ইয়ে ব্যাগ ভর্তি মাছ। দেখেন কি মাছ, চাম্পা নদীর বৈরালের ভিড়াভিড়ি লেগে গেছে এখানে। 30 জনের মতো অন্তত বৈরাল। ওইদিকে জাল লাও আছে, মাছে মাছ, অসংখ্য মাছ। মাছ মাইরে একদম খাইত করে ফেলাইছে।
ইস লাগছিল রে অল্পতেই, লাগছে লাগছে লাগছে। সামাদ ভাই এই যে আরেকটা লাগাইছে, আরেকটা লাগাইছে, আরেকটা লাগাইছে, আরেকটা লাগাইছে, আরেকটা লাগাইছে। বইরাল এগুলা হায়ারিং প্লেয়ার না। এই বড় আছে রে, বড় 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 লাগছে লাগছে লাগছে, অনেক বড় আছে। দেখছো বিপুল, তুমি মাছ মারতে পারবা না। এই একটা
শালা অন্য বড় দিনছে সব একটা বসে
সেই খুশি না বিপুল দা, সেই খুশি। সারাদিনে যা না করা পাইলো। এই যে আরো একটা বইরালাই বললো, এগুলা সব কোম্পানি থেকে এক এক করে আসতেছে, পাইপলাইন কোম্পানি। বস্তা ভর্তি মাছ রে। দেখি দেখি মাছটি দেখি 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 পরীক্ষা
মেলাডি হয়েছে।
এরকম করে ধরো না আঙ্গাইয়া একটু, এক মিনিট মুখটা দেখাও।
নাহলে কেমনে হবে?
বৈরালটি
মেলাডি হয়েছে।
হয়নি তো। বাহ বাহ বাহ,
না ভাই গেছে
আচ্ছা দে খেলা দে।
দেখি দেখি পরীক্ষিতা, বিরাট মাছ মার দিল গো নদীত।
বড় দিছি তোরা। ওটাই বড়,
আজকের মতো বিদায়, এইখানেই মাছ মারা
ওটাই বড়।
সমাপ্ত।
সমাপ্ত করলাম। সপ্তম দিনের সন্ধ্যাবেলায় মাছ মারা সমাপ্ত। এই দেখছেন প্রদীপ বাবু কি হাসাহাসি করতেছে।
আমার দেশ কে
দেয়াল কি হয়েছে বারোটা
আমার মাছ বেগুনি আইনি।
আরেকজন বৈরাল আছে, এইখান চল, রাত্র হয়ে গেছে, চলে যাব।
সবচেয়ে হাইস্ট বাইরে দেখো, যাও বাইরে দেখো।
কত কত দিলদার মানুষ, পরীক্ষিত একটা মাছ দিয়ে দিল, সবচেয়ে বিশাল বড়। খুব খুশি হলাম আমি।
এটাই বড়, এটাই বড়।
আমিও চাইছিলাম কিন্তু আসলে সোজা, আমিও চাইছিলাম কিন্তু আসলে নিমু না, এমনিই বলছি।
সোজা কর, খাড়া কর।
ধন্যবাদ।